আজকের গল্পটি তাদের জন্য যারা তাদের নিজের জীবন নিয়ে খুশি নেই, আর যারা অন্যদের দেখে মনে করে যে অন্য লোক তাদের থেকে বেশি খুশি ও সৌভাগ্যবান। একবার একটি জঙ্গলে থাকা একটি কাক নিজের জীবন নিয়ে অনেক দুঃখী ছিল। কাকটি এত বেশি দুঃখী ছিল যে সে একটি গাছের ডালে বসে জোরে জোরে কান্না করতে শুরু করে। আর ঠিক ওই গাছের নিচেই একটি বৌদ্ধ সন্ন্যাসী বসে ধ্যান করছিল। আর ঠিক তখনই ওই কাকের চোখের জলের একটি ফোঁটা ওই বৌদ্ধ সন্ন্যাসীর গালে এসে পড়ে। এরপর যখন ওই সন্ন্যাসী ওপরের দিকে তাকিয়ে দেখে, তো সন্ন্যাসী সেখানে দেখতে পায় একটি কাক গাছের ওপরে বসে কান্না করছে। এরপর ওই সন্ন্যাসী কাকটিকে জিজ্ঞাসা করে, কি হয়েছে, তুমি এত কাঁদছো কেন? তারপর কাকটি বলে, আমি আমার জীবন নিয়ে অনেক দুঃখে আছি, কারণ কেউ আমাকে পছন্দ করে না। আমি যেখানেই যাই লোকজন আমাকে সেখান থেকেই তাড়িয়ে দেয়। কেউ আমাকে ভালোবাসে না, কেউ আমাকে খাবারও খেতে দেয় না, সবাই আমাকে অপছন্দ করে। তাই আমার এমন জীবনের থেকে মৃত্যু অনেক ভালো। কাকের মুখে এই রকম কথা শুনে বৌদ্ধ সন্ন্যাসী কাককে বলে, আমরা যে পরিস্থিতিতেই থাকি আমাদের সেই পরিস্থিতিতেই খুশি থাকা দরকার। কিন্তু ওই কাকটি সন্ন্যাসীর কথা বুঝতে পারেনি, আর এই কারণেই সে আবার কান্না করতে শুরু করে দেয়। এটা দেখে ওই সন্ন্যাসী আবার বলে, তুমি কান্না বন্ধ করো আর তুমি বলো যে তুমি কি হতে চাও, আমি আমার মন্ত্র শক্তি দ্বারা তোমাকে সেটাই তৈরি করে দেব। এটা শোনার পর কাকটি অনেক খুশি হয়ে যায় আর বলে, আপনি সত্যিই আমাকে পরিবর্তন করতে পারবেন? তাহলে আপনি আমাকে একটি হাঁস তৈরি করে দেন। এরপর ওই সন্ন্যাসী বলে, ঠিক আছে, আমি তোমাকে হাঁস তৈরি করে দেব, কিন্তু তার আগে তুমি একবার হাঁসের কাছে যাও আর তাকে গিয়ে জিজ্ঞাসা করো সে কি তার জীবনে খুশিতে আছে। তুমি যাও আর একটু জেনে এসো, আমি ততক্ষণ পর্যন্ত তোমার জন্য এখানেই অপেক্ষা করছি। এরপর কাকটি ভীষণ খুশি হয়ে হাঁসের সঙ্গে দেখা করার জন্য চলে যায় আর জঙ্গলের মধ্যে একটি পুকুরে একটি হাঁস দেখতে পায়। তারপর ওই কাকটি হাঁসটিকে বলে, তুমি দেখতে কত সুন্দর, তোমার সুন্দর সাদা রং সবাই কত পছন্দ করে, সবাই তোমাকে কত ভালোবাসে। আমার মনে হয় তুমি এই পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান পাখি।
এটা শোনার পরে ওই হাঁসটি অনেক দুঃখের সঙ্গে বলে যে না, আমি আমার জীবন নিয়ে খুশিতে নেই। এই পৃথিবীতে কত সুন্দর সুন্দর রং আছে, কিন্তু আমার কাছে কোনো রং নেই। সাদা কোনো রঙই নয়। আমার মনে হয় তোতা এই পৃথিবীতে সবচেয়ে ভাগ্যবান পাখি, কারণ ওর কাছে অনেক রকমের রং আছে। আর এটা শোনার পর কাক ওখান থেকে উড়ে একটি তোতার কাছে যায়। তারপর তোতাকে গিয়ে বলে, তুমি দেখতে কত সুন্দর, তুমি কত রঙিন, নিশ্চয় তুমি এই পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান পাখি। এটা শোনার পর তোতা পাখিটি দুঃখের সঙ্গে বলে, আমি আমার জীবনে খুশিতে নেই। তুমি তো জানো লোকে তোতা পাখিকে খাঁচার ভেতরে বন্দি করে রাখে। আমি সব সময় এটা ভেবে ভয়ে থাকি যে কখন কেউ আমাকেও ধরে নিয়ে গিয়ে খাঁচাতে বন্দি করে দেয়। আমার মনে হয় এই পৃথিবীতে সবচেয়ে সৌভাগ্যবান পাখি হলো ময়ূর, কারণ ময়ূরের শরীর অনেক বেশি সুন্দর আর আমার থেকে অনেক বেশি রঙিন। তারপর এটা শোনার পরে ওই কাকটি একটি ময়ূরের খোঁজে বেরিয়ে পড়ে। অনেকক্ষণ খোঁজার পর একটি চিড়িয়াখানাতে একটি ময়ূরের দেখা পায়। কাকটি দেখে যে অনেক লোক ওই ময়ূরকে দেখার জন্য দাঁড়িয়ে আছে। যখন সমস্ত লোকজন সেখান থেকে চলে যায়, তখন ওই কাকটি ময়ূরের কাছে গিয়ে বলে, তুমি দেখতে কত সুন্দর, রোজ হাজার হাজার লোক তোমাকে দেখার জন্য আসে, আর আমাকে দেখো, আমাকে দেখলেই লোকে তাড়িয়ে দেয়। তুমি এই পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান পাখি। এটা শোনার পর ময়ূর দুঃখের সঙ্গে বলে যে আমিও সবসময় ভাবতাম আমি এই পৃথিবীর সব থেকে সুন্দর পাখি, কিন্তু আমার এই সৌন্দর্যের কারণে আমাকে এই চিড়িয়াখানাতে বন্দি করে রেখেছে। আর যখন লোকেরা তাদের ঘর সাজানোর জন্য আমার এই রঙিন পেখমগুলিকে ছিঁড়ে নেয়, তখন আমার অনেক কষ্ট হয়, আমি ভীষণ ব্যথা পাই। এরপর ময়ূর বলে, আমিও জীবনে খুশিতে নেই। ময়ূরের মুখে এইসব কথা শুনে কাক একটু অবাক হয় আর ময়ূরকে জিজ্ঞাসা করে, যদি তুমি খুশিতে না থাকো তাহলে তোমার কথা অনুযায়ী এই পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান পাখি কে?
এরপর ময়ূর বলে, আমি চিড়িয়াখানাতে থাকা সমস্ত পাখিকে দীর্ঘদিন ধরে দেখেছি, আর আমি এটাও বুঝতে পেরেছি যে তুমি অর্থাৎ কাক এই পৃথিবীর একমাত্র পাখি যাকে এই চিড়িয়াখানায় রাখা হয়নি। লোক না তোমাকে ধরে খাঁচাতে বন্দি করে আর না তোমাকে ধরে খেয়ে ফেলে। আর আমি বেশ কিছুদিন ধরে এটাই ভাবছিলাম যে যদি আমি একটি কাক হতাম তাহলে আমি আমার ইচ্ছে মতো সমস্ত জায়গায় ঘুরতে পারতাম, আমি স্বাধীন হতাম। এটা শোনার পর কাকটি সেখান থেকে উড়ে যায়। আর আজ জীবনে প্রথমবার নিজেকে একটি কাক হিসেবে দেখে সে খুব খুশি হয়। এরপর কাকটি ওই বৌদ্ধ সন্ন্যাসীর কাছে ফিরে আসে আর বলে, আমি জীবনে কিছুই হতে চাই না, আমি যেমন আছি আমি তেমনই থাকতে চাই, আমি তেমনই অনেক খুশি আছি। তো আমরাও যদি আমাদের প্রতিদিনের জীবনকে দেখি তাহলে দেখতে পাবো এই একই সমস্যা আমাদেরও আছে। আমরা সব সময় নিজেকে অন্যের সঙ্গে তুলনা করি আর আমরা তখনই দুঃখী হয়ে যাই এবং নিজেকে খুব খারাপ ভাবতে থাকি। আমরা সেটার গুরুত্ব দিই না যেটা আমাদের কাছে আছে। আমরা আমাদের কাছে থাকা জিনিস এবং আমাদের জীবন এবং আমাদের অ্যাচিভমেন্টগুলোকে অন্যের থেকে কম মনে করি। আমাদের মনে হয় অন্যরা আমাদের থেকে অনেক বেশি সুন্দর, আমাদের থেকে অনেক বেশি ধনী, আর ওই কারণেই তারা হয়তো অনেক বেশি খুশি। কিন্তু এটা সত্যি নয়, কারণ সেই মানুষগুলো কাউকে না কাউকে দেখে এটাই ভাবে যে সে তার থেকে অনেক বেশি খুশি। আর তুলনা করার এই প্রক্রিয়াটা কখনোই শেষ হয় না, কারণ এই পৃথিবীতে সব সময় আপনার থেকে কেউ না কেউ বেশি ভালো থাকবেই। তাই যদি আপনি সব সময় নিজেকে অন্যের সাথে তুলনা করেন তাহলে আপনি জীবনে কখনোই খুশি হতে পারবেন না। তাই যা কিছু আপনার কাছে আছে সেটা নিয়েই খুশি থাকতে শিখুন, সেটা নিয়ে কখনোই দুঃখী হবেন না যা আপনার কাছে নেই। যদি কোনো মানুষ তার কাছে যা কিছু আছে সেটা নিয়েই সন্তুষ্ট থাকে তাহলে এই পৃথিবীতে সেই সব থেকে বেশি ভাগ্যবান মানুষ হবে। আমাদের এই ভিডিওগুলি কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।